Baba bor ene de।
জুতো পালিশ করিয়ে নিন, নিজের জুতো পালিশ করিয়ে নিন, জুতো পালিশ, জুতো পালিশ, জুতো পালিশ করিয়ে নিন, জুতো পালিশ।
এই যে, কি হয়েছে তোমার? কি করছো? জুতো পালিশ করছো কেন? আমি শম্ভুকে বলে দেব, ও ঠিক করে দেবে।
আমার যোগ্যতা এটাই কৌশল এই বাড়িতে। আমি ভৃত্য এই বাড়ির, শুধু ভৃত্য। যাও গিয়ে বাড়ির সবাইকে বলে দাও যাতে সবার জুতো আমাকে এসে দিয়ে যায়। আমি পালিশ করতে তৈরি আছি, এটাই আমার যোগ্যতা। আমি শুধু কথায় এই বাড়ির ছেলে, কারোর বড় দাদা, কিন্তু এখানে তাকেই বেশি সম্মান করা হয় যে মাল কুড়িয়ে আনে, টাকা আনে। বাকিরা তো শরণার্থী, শুধুমাত্র শরণার্থী, আর কিছু নয়। এটাই আমার কাজ।
কি করছো তুমি এসব? দেখো, আমি জানি তোমার সাথে কি হয়েছে, তোমার কতটা দুঃখ হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু অন্তত নিজেকে এভাবে কষ্ট দিও না। আরে আমারও তো কষ্ট হয় নাকি? এরকম করো না।
আমি মিথ্যের চশমাটা খুলে ফেলে দিয়েছি আর নিজের যোগ্যতারও বুঝে গেছি এবার আমি কি এই বাড়িতে। আমি শুধু একজন কন্ডাক্টর, কন্ডাক্টর, মূর্খ, অশিক্ষিত, বেকার বেকার। আমি এই বাড়ির নিজেকে মালিক মনে করতাম। আমি তো কন্ডাক্টর, আমার তো এটাই কাজ, শুধু এটাই। অশিক্ষিত মূর্খ কোথাকার।
এই যে শোনো না আমার কথা, এরকম করো না। কেন করছো তুমি এরকম?
দাদা, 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 এসব তুমি কি করছো? আমি জানি তুমি রেগে আছো, কিন্তু আমার কথাটা একটু বিশ্বাস করো। এখনই নিচে যা কিছু হয়েছে ওটা কেউ জেনে বুঝে করেনি দাদা। আসলে বিনার বিয়েটা নিয়ে এত সবাই আনন্দ পেয়েছিল, তাই কারোর কিছু মাথাতেই ছিল না। ভালো ছেলে, ভালো পরিবার, এত কিছু দেখেই সবাই একেবারে রাজি হয়ে যায়।
এই যে ভারতী,
কৌশল্যা, ভারতী কথা বলছে তো, তুমি মাঝখানে কেন বকবক করছো? কথা বলতে দাও ওকে।
সবাইকে ক্ষমা করে দাও দাদা। তোমায় কেউ জেনে শুনে দুঃখ দিতে চায়নি, বরং তোমার বলার পর সবাই ভাবছে যে বিনাকে আগ্রা থেকে পাঠানোটা ঠিক হবে কিনা, ওই লখনৌয়ের ছেলেটার সম্বন্ধতে রাজি হবে কিনা। এর পরের সব সিদ্ধান্ত তোমাকে নিয়ে আমরা একসাথে করব। দাদা, আর রাগ করো না তুমি, এবার তুমি একটু শান্ত হও।
আমি রাগ করিনি, আর বিশেষ করে তো তোমার ওপরে একেবারেই নয়। কিন্তু মুরলি, ওর কি? তো ভারতী, ও কি এটাই ভাবছে যেটা তুমি ভাবছো? না।
দাদা, দাদা, এত বড় বিষয় আমি তোকে জিজ্ঞেস করিনি, আমার থেকে ভুল হয়ে গেছে। দাদা, বিনার বিয়ের কথা উঠেছিল, তাই জানি না আবেগে এতটা ভেসে গেছিলাম যে, দাদা পারলে আমার ভুলটাকে ক্ষমা করে দিস দাদা।
আরে এটা কি করছিস তুই? কি করছিস এটা?
না, শুধু আজকের জন্য না দাদা, এর আগেও আমি অনেকগুলো ভুল করেছি। বোকার মতো এমন কিছু কাজ করেছি যার জন্য তোর মনে কষ্ট হয়েছে অনেক। আমি শুধু এটুকু বলতে চাই যে তুই বড় তো, তোর ছোট ভাইকে ক্ষমা করে দে। আর আমি কখনো এমন ভুল আর করব না দাদা।
বাহ, দারুণ! তুমি প্রত্যেকবার এত ভালো ক্ষীর কি করে বানাও? হ্যাঁ, কোনোবারই স্বাদ একটু এদিক ওদিক হয় না। কি বলবো ভারতী, তুমি যবে থেকে এসেছো না, আমার মনে হয় প্রত্যেক দিন উৎসব। তোমার হাতে গরম গরম খাবার খেতে কি যে ভালো লাগে।
ডমরু দাদা, তুমি শুধু সেই জন্য বাড়িতে থাকতে চাও নাকি?
না তা না, আসলে ওটা তো ওরা আছে না, ছোটকু আর ছুটকি, ওদেরকেই খাওয়াতে আসি ব্যাস, আর কিচ্ছু না।
আচ্ছা।
আমি না তোমার জন্য ওই শরবত নিয়ে আসছি, ঠিক আছে?
পুরোহিত মশাই আপনি?
আপনি এসে গেছেন?
নমস্কার পুরোহিত মশাই, আসুন।
নমস্কার। নমস্কার।
আপনি হঠাৎ করে যে এলেন?
মা, আসলে আমি তোমাকে বলতে ভুলে গেছি, আমি ওনাকে এই সময় ডেকে পাঠিয়েছিলাম। এই সময় সবাই একসাথে থাকলে সবার সামনেই কথা হয়ে যাবে।
ঝুমকি, ওনার জন্য চা নিয়ে এসো।
আরে না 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 মা, কি দরকার চা খাওয়ানোর? ভারতে এত ভালো ক্ষীর বানিয়েছে, ঠাকুরমশাইকেও খাওয়াবো আমরা। আপনি প্রথমে কাজ সেরে নিন, তারপর ক্ষীর খাওয়াবো।
আরে যজমান, পুরো 2 দিন বসে আমি শুধু আপনারই কাজ করেছি। আগ্রার সবথেকে ভালো সম্বন্ধ বিনাময়ের জন্য আমি নিয়ে এসেছি। এই নিন যজমান, এই ছেলেটির নাম অখিলেশ ত্রিপাঠী। এ আপনাদের পাশের জায়গাতেই থাকে।
এসব কি বলছেন? একে তো দেখেই বয়স্ক মনে হচ্ছে। এর সাথে বিনার বিয়ে হবে না।
বিনু, পছন্দ তো ছেলে? হ্যাঁ? আরে না পুরোহিত মশাই, অন্য কাউকে দেখান।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আরও সম্বন্ধ আছে আমার কাছে। এই ছবিটা দেখুন যজমান, এই ছেলেটি পড়াশুনো তো জানে, কিন্তু একটা কথা আছে, আপনি নিশ্চয়ই জানেন আধুনিক ছেলে কখনো কখনো বন্ধুদের সাথে
মদ খায়?
না না পুরোহিত মশাই, আমরা এখনো পুরনো রীতিতে বিশ্বাস করি। এই ছেলেটার সাথে আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না। আপনি অন্য কোনো ছেলের ছবি দেখান।
আরে চিন্তা করবেন না যজমান, অনেক ছেলের সম্বন্ধ আমার কাছে আছে। তাহলে এই দেখুন যজমান, সব থেকে ভালো সম্বন্ধ, খুবই পড়াশুনো জানে এই ছেলেটি, ইঞ্জিনিয়ার এই ছেলেটা, খুবই ভালো পরিবারের ছেলে। এই ছেলেটির নাম অবিনাশ উপাধ্যায়, আমাদের বিনাময়ের জন্য সব থেকে ভালো পাত্র। একে কিন্তু ফিরিয়ে দেবেন না।
কি বলিস, পছন্দ তোর?
আর এই ছেলেটি আপনাদের তিলকনগরেই থাকে।
তিলকনগর? ওখানে তো আমি সবাইকে চিনি। এক্ষুনি খবর নিচ্ছি আমি ওর ব্যাপারে।
মা বাবা, এই ছেলেটাকে আমার বন্ধু চেনে। ও বলছিল যে ছেলেটা খুবই ভালো আর শিক্ষিত, আর পরিবারও খুব ভালো, সবাই শিক্ষিত, বাবা তো প্রফেসর।
সব যখন ঠিকঠাকই আছে তখন একদিন সামনাসামনি দেখা করা যাক।
আরে খুব ভালো কথা বংশী দাদা, আমি আজই এদের সাথে কথা বলে আপনাকে ফোন করছি, শুভ সংবাদ শোনাচ্ছি।
আচ্ছা একটা কথা বলুন তো, ডাক্তারের বউকে যদি ডাক্তারনি বলে তাহলে ইঞ্জিনিয়ারের বউকে কি বলবে? ইঞ্জিন? আর একটু তো হাস, দেখো কিরম হাসছে। তিলকনগর।
হে রাম, আমার তো এই বাড়িতে আর কোনো জায়গাই রইল না। আমার কোনো চালাকি চলল না তো চলল না, কিন্তু আমার মা যে সারা জীবন চালাকি করে করে এত উপরে চলে গেছে, তার চালাকিও চলল না। একটা কাজ করি, মাকে বলি মা যেন এমন একটা উপায় আমায় বলে দেয়, কে জানে এবারের চালাকিতে আমি হয়তো পার পেতে পারি।
পুরোহিত মশাই বলছিলেন যে ওনারা বিনা কোনো প্রশ্নে বিনাকে দেখতে রাজি হয়েছেন। আমাদের দিক থেকেও যেন কোনো খামতি না থাকে। সব ঠিকঠাক থাকলে এই সম্বন্ধটা হাতছাড়া করা যাবে না।
বাবা তুমি চিন্তা করো না, সব কাজ ঠিকঠাক মতো হয়ে যাবে।
তুমিও সব প্রস্তুতি নিয়েছো তো? আরে রান্নাবান্না কি করছো? বিশেষ কিছু করেছো?
সেটা তো আমি জানি না, সমস্ত দায়িত্ব তিনজন বৌমা মিলে নিয়েছে। তুমি নিশ্চিন্ত থাকো, সব ঠিক হয়ে যাবে।
বৌদি, এটা একটু খেয়ে দেখো না। আসলে আমি না মাঝে মাঝে একটু নুন বেশি দিয়ে ফেলি।
আরে বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে খেতে।
ভালো হয়েছে?
মিনা, আজকে তো তোমার শুধু সাজগোজ করার দিন। তুমি শুধু এটা মাথায় রাখো যে তোমাকে দেখার পর যেন ছেলেটার মাথা ঘুরে যায়, বাকি কাজ তো আমরা সামলে নেব, কি বলো?
আরে বৌদি, আমাকে একটু সাহায্য করো না, হালুয়াটা ঠিক হয়েছে কিনা একটু চেখে দেখো তো।
ওহো, তাহলে আমাদের বিনা রান্না করতে আমাদের সাহায্য করতে চায় কি? তাহলে তো ভালোই হলো, অন্তত আমাদের জামাইয়ের সামনে এটুকু তো বলতে পারবে। শুনছো, আমি নিজের হাতে তোমার জন্য খাবার রান্না করেছি, <laughs> তাই তো?
ঝুমকি, আর ওকে কিছু বলো না। আমাদের রান্না হয়ে গেছে, চলো এবার বিনাকে তৈরি করে দিই। চলো বিনা।
আমরা আমাদের মিষ্টি বিনার জন্য সুন্দর পোশাক বাছবো, তাই না? চলো চলো
চলো চলো চলো।
চলো, খুব সুন্দর দেখাবে তোমাকে। কি?
ঝুমকি নিয়ে এসো।
হ্যাঁ বৌদি, খুব সুন্দর দেখাবে ওকে।
কি হলো, তৈরি হবে তো?
এমনিতে বিনাকে সব রং মানায়, কিন্তু আজ ওকে পরীদের মতো সাজতে হবে। আচ্ছা, এটা কেমন লাগবে? না, আমার ভালো লাগছে না। বৌদি, এটা দেখো, এটা কেমন লাগছে? খুব ভালো লাগছে না?
হ্যাঁ, এটা খুব সুন্দর, কিন্তু খুব ভারী হয়ে যাবে না? আমরা একটা কাজ করি, বিনার জন্য অন্য কিছু বের করি, ঠিক আছে?
ঠিক আছে, আজকে না হিরোইনের মতো দেখাবে, হিরোইনের মতো।
আচ্ছা এবার বলো, এগুলোর মধ্যে কোনটা সুন্দর? তারপর বিনা ওটাই পরে নেবে। এটা নাকি এটা?
কিন্তু বৌদি, এগুলো খুবই হালকা। এক মিনিট, আমি দেখে আসছি। হ্যাঁ, আরে বাহ, এটা তো নতুন একটা প্যাটার্ন। আর আমাদের জামাই তো একজন ইঞ্জিনিয়ার, ও নতুন ফ্যাশনের ব্যাপারে সবকিছু জানে নিশ্চয়ই। এটা পরলে বিনাকে খুব ভালো দেখাবে।
হ্যাঁ খুব সুন্দর, কিন্তু আমি এটা কেন দেখতে পেলাম না? তাহলে বিনার জন্য এটাই আনতাম।
আচ্ছা, আমি গয়না নিয়ে আসছি।
বিনা, পছন্দ তো? তোমার খুব প্রিয় রং গোলাপি, খুব ভালো লাগবে।
আরে না না, এটা তো এটার সঙ্গে ভালোই লাগবে না, তাই না?
এইটা দেখো,
না, আমি আরেকটা দেখি। দেখো বৌদি, এটা কি সুন্দর, আর এটা ম্যাচও করছে।
খুব ভালো লাগছে এটা, খুব সুন্দর।
কি সুন্দর লাগছে তাই না? কি হিরোইন! তাহলে এটা ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঝুমকি, ভেবে নাও ছেলে তো রাজি হয়ে গেছে।
বৌদি, আরে এইসব ছাড়ো তো, তোমরা কি পড়বে সেটা বলো, আমাকে নিয়ে চিন্তা করা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও তো খুব সুন্দর করে তৈরি হতে হবে। তারপর দেখলাম মেয়ে পছন্দ হয়ে গেল, কিন্তু বাড়ির লোককে পছন্দ হয়নি। আর তুমি চিন্তা করো না বিনা, আমাদের প্রিয় বোনকে দেখতে আজ ছেলের বাড়ি থেকে আসছে, আমরা কোনো খামতি রাখবো না। হ্যাঁ,
আমাদের ইঞ্জিনের ইঞ্জিনিয়ার যে আসছে। যাওয়া যাক বৌদি।
আমাদেরও তৈরি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও তো সাজতে হবে।
আমি বরং ওই শাড়িটা পরি।
আমি কি বলছিলাম বলো তো বৌদি, আমি না ওই ব্লু কালারের যে শাড়িটা আছে ওটা পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই খুব ভালো লাগবে।
বৌদি, আমি কিছু পোশাক আর গয়না নিয়ে এসেছি, তুমি আমাকে বলো যে আমি কোনটা পরবো। এখানে বসো না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আগে তুমি বলো যে তুমি কি পরবে।
আমি এই শাড়িটা পরবো, কেমন লাগবে?
আরে বাহ বৌদি, এই শাড়িটা খুব সুন্দর, খুব ভালো লাগবে। কিন্তু এই শাড়িটা আগে তো কখনো দেখিনি।
এটা নতুন,
তুমি জানো আমার কাছে না এটার সাথে ম্যাচিং জুয়েলারি আছে, এটা তোমার শাড়ির সাথে খুব ভালো লাগবে।
এটা তো খুব সুন্দর, ওটার সাথে মানাবেও।
তুমি এটা অবশ্যই পরো। হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই পরবো।
আচ্ছা বৌদি, তুমি বলো না যে আমি এগুলোর মধ্যে কোনটা পরবো। দেখো।
তুমি বরং এটা পরো, কারণ এটার ম্যাচিংয়ে আমার কাছে গয়না আছে, তোমায় খুব মানাবে।
আরে বাহ বৌদি, এটা খুব সুন্দর দেখতে।
কেমন লাগলো?
হ্যাঁ নিশ্চয়ই পরবো।
নিশ্চয়ই পরো কিন্তু।
আচ্ছা বৌদি, তোমাদের দুজনের হয়ে গেলে আমার ওপরেও একটু নজর দাও না।
ওহো,
ওহো,
আমরা তোমায় কি দেখবো? তোমায় দেখার লোক তো এবার আসছে। কি ঝুমকি, কি বলো?
একদম একদম।
আর যদি সম্বন্ধ পাকা হয়ে যায়, এরপর তো রোজ গয়না আসবে বাড়িতে।
এই নিন দাদা, একটু বেশি দিয়ে দিলাম। কৌশল্যা, কেমন আছিস?
কি বলি মা, এমন মনে হচ্ছে এই বাড়িতে আর আমার কোনো মান সম্মান বেঁচেই নেই। তার উপরে তোমার জামাইও কথা শুনছে না। আরে মা, তুমি আমায় যা করতে বলেছিলে তার একটাও কাজ করছে না। তার উপরে মুরলি আর তোমার জামাইয়ের মধ্যে সম্পর্ক এত ভালো হয়েছে যাতে আমি যাই করি না কেন তাতে কিচ্ছু হবে না। ওদের এই সম্পর্ক কেউ ভাঙতে পারবে না।
কি করি মা, তুমিও তো চলে গেলে, এদিকে আমার স্বামী আমার কথাই শুনছে না।
আরে কি হয়েছে সেটা তো বল আমায়।
আরে মা, কি বলি বলো তো? তারপর কি হলো জানো? সম্বন্ধের ওই ছেলেটাকে দুই ভাই মিলে পছন্দ করে নিল, হয়ে গেল ঝগড়া শেষ। এখন আমি কি করব?
আরে লজ্জা হচ্ছে না তোর? লজ্জা? আমার মেয়ে হয়ে তুই এত তাড়াতাড়ি হার মানলি কি করে বল? আরে বিনার বিয়ে হচ্ছে তো, তাহলে শোন আমার কথা মন দিয়ে শোন, বুঝলি? বুঝেছিস?
আরে বাহ মা বাহ, তোমার কথা শুনে মনে হচ্ছে যদি তুমি আমার সামনে থাকতে এতক্ষণে তোমায় আমি পেন নাম চুকে নিতাম। কিন্তু মা, সব সময় আমাদের এরকম মনে হয়, কাজ হলে তবে না কথা।
হবে, নিশ্চয়ই হবে রে মা, না হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। যেরকমটা বললাম সেরকম কর, বুঝেছিস?
ঠিক আছে মা, একদম তাই করব। এখন রাখছি, ঠিক আছে?